একটা প্রবাসীর জীবন কিরকম হয় বলি। মায়ের চোখ ভরা জল, স্ত্রী বাচ্চাকে আঁকড়ে ধরে কাঁদছে, বাবা দূরে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন, হাত ভর্তি স্বপ্ন, পকেট ভর্তি ধার। গ্রামে মাটির ঘর ভেঙে পড়েছে, বোনের বিয়ে, ছোট ভাইয়ের পড়াশোনা, সবকিছুর বোঝা তার কাঁধে। বিমানে ওঠার আগে শেষবারের মতো সে তাকিয়ে দেখে মায়ের কাঁপা কাঁপা ঠোঁট থেকে একটি বাক্য বের হলো, যদি কষ্ট হয় বাবা, মনে কইরো তুমি একা না, আমরাও তোমার সাথে কষ্ট করছি। এবং এভাবেই শুরু হলো একজন প্রবাসীর যাত্রা। মরুভূমির প্রখর রোদ, মাথায় হেলমেট, হাতে হাতুড়ি, দুপুরে পঞ্চাশ ডিগ্রি গরমের কাজ, তবুও বন্ধ হয় না। ঘাম গড়িয়ে পড়ছে, কিন্তু মনে পড়ে যায় দেশের কথা। এক প্যাকেট রুটি আর অল্প পানি, এটাই তো দুপুরের খাবার। কেউ কাছে নেই, কারোর সাথে মনের কথাও বলার সুযোগ নেই। রাত হলে ছোট্ট ঘরে ছয় সাতজন গাদাগাদি করে ঘুমানো। এমন কষ্টের মাঝেও মোবাইলের পর্দায় ভিডিও কলে যখন মা হাসি মুখে বলেন, তোর টাকা আসছে বাবা, কষ্ট কইরো না বেশি। কিন্তু মা তো আর জানে না হাসির আড়ালে ছেলেটা কতটা কষ্ট লুকায়। কিন্তু এখানেই তো আর শেষ নয়। কিছুদিনের মধ্যেই সবাই ভুল বোঝাবুঝি শুরু করে। একদিন দেশে ফোন করলো, স্ত্রী অভিমান করে বলল, আমাদের সময় দাও না, শুধু টাকাই টাকাই করো। মা বললেন, তুই দেশে আসিস না কেন, এতদিন হয়ে গেল। বন্ধুরাও বলল, টাকা রোজগার করছিস, আমাদের তো ভুলেই গেছিস। ফোনটা কেটে দেওয়ার পর সে ভেঙে পড়ল। কেউ বোঝে না টাকা পাঠাতে গিয়ে সে নিজের শরীর, নিজের সুখ সব উৎসর্গ করে দিয়েছে। নিজেকে মনে হলো, আমি কি তাদের তাহলে কারোই মনে রাখতে পারলাম না? রাতের বেলা একা বিছানায় শুয়ে থাকে, আয়নায় নিজের শুকিয়ে যাওয়া মুখ দেখে মনে হয়, যদি তার আত্মা কথা বলতে পারত, তবে হয়তো চিৎকার করে বলতো, আমাকে ভালোবাসো, শুধু আমার টাকার জন্য নয়, আমি যে একটা মানুষ সেই জন্য। চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, কিন্তু কেউ দেখে না। দেশে পরিবার হয়তো আনন্দে টাকার হিসাব করছে, কিন্তু সেই টাকার পেছনে লুকানো আছে রক্ত, ঘাম ও অশ্রুর হাজারো গল্প। অবশেষে বছরের পর বছর পরিশ্রম শেষে অবশেষে দেশে ফেরা। বিমান থেকে নেমে দেখে মা বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রীর চোখে অভিমান জমে আছে, সন্তান বাবাকে চিনতেও পারে না। হাত ভর্তি উপহার, কিন্তু হৃদয় শূন্য। মা তাকে বুকে টেনে নিল আর ফিসফিস করে বলল, তুই আমাদের জন্য কত কষ্ট করলি রে বাবা, আমরা যদি আগে তা বুঝতাম। প্রবাসীর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে শুধু বলে, আমার সব কষ্ট যদি তোমরা বুঝতে, তবে অভিযোগ নয়, শুধু ভালোবাসা পেয়ে যেতাম তোমাদের কাছ থেকে। আমরা প্রবাসীরা তোমাদের কাছে বেশি কিছু চাই না, শুধু তোমাদের একটু ভালোবাসা, একটু যত্ন পেলেই আমাদের হৃদয় তৈরি করে একটি বিশাল বড় অনুভূতি এবং জায়গা। তাই তোমরা সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিও।